কমে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি tecno bf7। bf7 কীভাবে লক করো, bf7, এই যে bf7 spark go 2023। এটা লক খুলতে বেশি টাকা লাগবে না, আমাদের কাছে রেন্টে নিতে পারবেন একদম সহজে। রিসেট frp। এটা সমস্যা আমি দেখাই, আপনার সমস্যাটা দেখালে বুঝতে পারবেন না, দেখালে বুঝবেন না। এটা এর বেশি যায় না। এটা এই যে এখানে আর কোনো অপশন আসে না, দেখছেন এখানে কোনো অপশন আসে না। আমরা যখন আনলক করব তখন এটা অপশন আসবে। আপনি আমাদের সঙ্গে থাকবেন, দেখেন আপনি কীভাবে আনলক করি দেখাই দেব। এটা ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ধরে আপনি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওকে দিবেন, ওকে দেওয়ার পরে এখানে ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাবেন, সুন্দর করে লাগাবেন, দেখবেন পাইতে থাকবো। এই দেখেন এমটি ইউএসবি ড্রাইভার পেয়ে গেছে, এই দেন হয়ে গেল। এই দেন চমৎকারভাবে হয়ে গেছে, একদম ইজিভাবে, একদম সুন্দরভাবে ইজিভাবে হয়ে গেল। এখানে আমরা সেটটা চালু হবে, চালু হলে আমরা দেখতে পারবো লক খুলছে কি খোলে নাই, একদম ইজিভাবে দেখতে পাবো, বুঝছেন? সেটা অন হোক, অন হলেই বুঝতে পারবো। অন হতে একটু সময় লাগতে পারে, কোনো টেনশন করার দরকার নাই, একটু সময় লাগতেই পারে অন হইলে, কারণ এটা রিসেট হয়ে যায় তো, সম্পূর্ণ রিসেট হয়ে যায়, সেই জন্য একটু সময় লাগে অন হইতে। এইটা অন হচ্ছে। আর আমাদের ইউটিউব ওয়েবসাইট আছে, এখানে ওয়েবসাইটে আপনি যে কোনো ধরনের ফাইল এখানে পোস্ট করতে পারবেন, ফাইল পাবেন, যে কোনো ধরনের ফাইল এখানে সম্পূর্ণ ফ্রিতে ফাইল পাবেন, সম্পূর্ণ ফ্রি। আর যদি কোনো ফাইল আপনার প্রয়োজন হয় তাহলে এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে ড্যাশবোর্ডে যা পোস্ট করবেন, পোস্ট করলে আপনি ফাইল পেয়ে যাবেন। এই দেখেন এখন মনে হয় অপশন আসবে, বুঝছেন? আমি আনলক করছি না, আনলক করার পরে এখন অপশন আসে পড়বে ইনশাল্লাহ। এই দেখেন নেক্সট আছে, নেক্সট, দেখছেন আগে অপশনটা ছিল না, এখন অপশনটা আসছে। আমি এই এখানে ইন্টারনেট কানেকশন দিয়েছি, ইন্টারনেটটা আমি ডিসেবল করে দিই, ডিসকানেক্ট করে দিই। এখানে তো স্কিপ আসছে, স্কিপ দিয়ে দেবো, তাহলে অটোমেটিক ঢুকে যাবে, সেট ওপেন হয়ে যাবে। এখন আনলক তো করছি আগে, আনলক করার পরে এইভাবে লক খুলতে হবে। দেখছেন কত সুন্দরভাবে ইজিভাবে লক খুলে ফেললাম, চমৎকারভাবে লক খুলে ফেললাম। এটা আপনারাও খুলতে পারেন, আপনার বাসায় কম্পিউটার থাকলে আপনারাও এইভাবে ইজিভাবে লক খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাকে ফোন দিচ্ছে, thank you. আমাদের সঙ্গেই থাকবেন। এই জন্য লক খুলে গেছে একদম সুন্দর চমৎকারভাবে। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.